অনেক দিন বাদে আমার চ্যানেলে তোমাদের সকলকে welcome জানাচ্ছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আসলে মাঝে কয়েকদিন, বেশ কয়েকদিন ভিডিও আমার আপলোড করা হয়ে ওঠেনি। অ্যাকচুয়ালি কী বলতো, মাঝে বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়িতে আসার একটা চাপা দুঃখ ছিল, একটা মন কেমন ভাব ছিল। That's why আমি মাঝে ভিডিও শেয়ার করতে পারিনি গো। আর যাই হোক, আমি দুদিন হলো শ্বশুরবাড়িতে এসেছি, তাই ভাবলাম বাপের বাড়ি থাকাকালীন যে গিফটসগুলো আমার ছেলে পেয়েছে সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। ফার্স্ট পাঞ্জাবি পাজামাটা আমার মা ও আমার ছেলেকে দিয়েছে সরস্বতী পুজো উপলক্ষে, আর এই রম্পারটা দিয়েছে টু মান্থস কমপ্লিট উপলক্ষে। আসলে ওর দু মাস উপলক্ষে আরও গিফটস পেয়েছিল, আরও দু তিনটে রম্পার মা ওকে দিয়েছিল। বা দু মাসের যখন আমি ফটো তোলাই ওকে জামা একটা পরিয়ে, সেটার মধ্যে একটা রম্পার আমি ভেঙে ফেলি। তো যাই হোক, এই হাফ অ্যান্ড ফুল রম্পারটা মা দিয়েছে, এই জুতোটাও মা দিয়েছে। আসলে কি বলতো, থাকাকালীন যেটা হয় আর কি, যা চোখে দেখছে সেটাই অর্ডার করে দিচ্ছে ওর জন্য। তো যাই হোক, এই জুতোটাও ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছে মা। আসলে ফ্লিপকার্ট থেকে আমরা যা যা জিনিস অর্ডার করি প্রত্যেকটাই কিন্তু খুব ভালো আসে। যাই হোক, এই আংটিটাও মা দিয়েছে ওকে। এটা অ্যাকচুয়ালি আমার আংটি ছিল, এত ভালো আংটিটা, তাই মা রেখে দিয়েছিল যে আমার ছেলে মেয়ে হলে তাকে দেবে। That's why আমার যেহেতু ছেলে হয়েছে তাই জন্য আংটিটা ওকে গিফট করেছে, ওকে দিয়ে মুখ দেখেছে আর কি আংটিটা দিয়ে। যাই হোক, এবার আমাদের গিফটের পালা, মানে as a parents we gifted him. এই জামা প্যান্টটা দিয়েছি। এই জামা প্যান্টটা হচ্ছে কিউকাম্বার কোম্পানির, মানে আমি ওর যা যা জামা কিনেছি ন্যাচারালি সবগুলো হচ্ছে কিউকাম্বার কোম্পানির। কিউকাম্বার কোম্পানি আর ফার্স্ট টয় আর কি। এই দুটো কোম্পানির জামা কিন্তু তুমি বাচ্চাদের সবাই ইউজ করতে পারো। দুটো কোম্পানি কিন্তু ভীষণ ভালো ভালো প্রিন্ট বের করেছে এবং কালার্স তো তোমরা দেখতেই পাচ্ছ যে কত সুন্দর কালারগুলো। এইটা এমনি একটা নর্মাল দোকান থেকে কিনেছিলাম, বাট এটাও ভীষণ ভালো। এটা একটা সোয়েট শার্টের সেট, জামা প্যান্টের সেট। তো এটা অ্যাকচুয়ালি আমাদের অ্যানিভার্সারি টোয়েন্টি ফোর্থ জানুয়ারি ছিল, সেই উপলক্ষে কেনা এবং সেই উপলক্ষে ওকে পরিয়ে ফটোশ্যুটও করিয়েছিলাম। তো যাই হোক, এইগুলো আমরা জামাগুলো দিয়েছি। এছাড়াও আরও গিফটস রয়েছে, আমার শাশুড়ি মা দিয়েছে। এটা যখন মানে ওর যেদিন হয়েছিল ও সেদিনকেই কেনা হয়েছিল। নার্সিংহোম থেকে যখন নিয়ে আসি ওকে বাড়িতে, তখন এটাতে করে আমরা র্যাপ করিয়ে নিয়ে আসি। তো এটা একটা র্যাপার, দেখতেই পাচ্ছ খুব সুন্দর দেখতে র্যাপারটা, এবং এটাও কিন্তু ফ্লিপকার্ট থেকে অ্যাজ ইউজুয়াল আনানো। র্যাপারের র্যাপারের কোয়ালিটিটা কিন্তু ভীষণ ভালো। আর এই বক্সটাও দিয়েছে মা, মানে শাশুড়ি মা। এবার আসি আমার যা ভাসুরের দেওয়া গিফটে।
যা ভাসুর এই বালিশ, পাশ বালিশের সেট দিয়েছিল ওকে। পাশ বালিশগুলো ও যেহেতু এখন ইউজ করছে সেজন্য তোমাদের দেখাতে পারলাম না। বালিশটা যেহেতু একটু উঁচু সে কারণে আমরা এখন ওকে দিচ্ছি না। আর আমার জায়ের তরফ থেকে এই জামা দুটোও আছে, অবভিয়াসলি এটাও কিউকাম্বার কোম্পানিরই দুটো সেট। কিউকাম্বার কোম্পানির একটা বিশেষত্ব আমি যেটা দেখলাম কিনতে গিয়ে, যে কালার কম্বিনেশনগুলো এত ভালো দেয় যে কোনো মানে আদার অপশনস তোমার চোখে পড়বে না। এটা একটা কলারওয়ালা একটা হাফ শার্ট, এটা ওর দেখে এত ভালো লেগে গেছিলো, মানে আমার জায়ের, তো এটাও ওর জন্য নিয়ে নিয়েছিল সেই সময়। তো এগুলোও হলো আমার জা ভাসুরের তরফ থেকে দেওয়া gifts. এবার আদার্স যারা যারা দিয়েছে, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা বন্ধু দিয়েছে। গতকালই এসছিল ওরা ওকে দেখতে, তো সে কারণে এই জামা প্যান্টের সেটটা দিয়েছে। আর দিয়েছে হচ্ছে একটা টাওয়েল আর একটা হচ্ছে অয়েল ক্লথ। ভাবছি ওর অয়েল ক্লথে আমি তেল তো মালিশ করাই না, অয়েল ক্লথের উপর দিয়ে আর কি ভাবছি অয়েল ক্লথটা ইউজ করে ফেলবো। এইটা হচ্ছে আমাদের পিছনে, শ্বশুরবাড়ির পিছনে একজনরা থাকতেন, ওনারা কামারহাটি শিফট করেছেন রিসেন্টলি। তো আমি যেহেতু সোদপুরে থাকি তাই জন্য একটা সারপ্রাইজ ভিজিটে এই গিফটটা ওকে দিয়েছিল। আর একটা কম্বল দিয়েছিল, ব্ল্যাঙ্কেট, বাট সেটা একটু তোলা রয়েছে, that's why আমি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আমাদের বাপের বাড়ির ওখানে দুটো কাকিমা আছেন, ওনারা একজন এইটা দিয়েছেন, এই হচ্ছে সোয়েট শার্টের সেট, হুডি টাইপের সেটটা, এই নালপোশটা দিয়েছে। আর হচ্ছে লাঙ্গোট বলে যেটা আমরা বাংলায় কি বলি জানি না, যাই হোক সেই ল্যাঙ্গোটের সেট দিয়েছে, দুটো সেট। এটারও প্রিন্টগুলো খুব সুন্দর। এটা শ্রীনিকেতন থেকে নিয়েছিলেন উনি, বাট তারপরে আমি যখন শ্রীনিকেতনে খুঁজতে যাই আনফর্চুনেটলি স্টক শেষ হয়ে যায়। আর ওনারই আরেক চা এই এইটা গিফট করেছে ওকে, লাল রঙের, মানে সেমই দুটো ক্যাটাগরি সেম, বাট এইটার সাইজটা একটু বড় আর ওইটার সাইজটা একটু ছোট, এটাই হচ্ছে ডিফারেন্স। এবার সবুজটা ওর কতটা হবে আমি বলতে পারছি না, লালটা আশা করি হয়ে যাবে পরের ইয়ারেও। আর আমার মেশো এই সেটটা ওকে পাঠিয়েছে, মানে মেশো আমার দিদি বোন ওদের তরফ থেকে, জনসনের তরফ থেকে এই সেটটা পাঠিয়েছে। এতে জনসনের ফেস ক্রিম রয়েছে, তারপর বডি ওয়াশ আর বেবি লোশন রয়েছে, হেড টু টো ওয়াশ রয়েছে, চিরুনি রয়েছিল, বেবি অয়েল রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ বেবি অয়েল। আর রয়েছে পাউডারের সেট। দুটো সাবান ছিল, বাট অ্যাকচুয়ালি কী বলতো, এখন জনসনের একটা প্রবলেম চলছে, আমি ঠিক শিওর জানি না যে কী প্রবলেম না প্রবলেম, বা ডাক্তারের তরফ থেকে ওকে জনসনের প্রোডাক্ট ইউজ করানো বারণ রয়েছে। ওকে বলেছে হিমালয়া বা সেটাফিল এগুলো ইউজ করাতে, তো আমরা ওকে হিমালয়েরই সব কিছু ইউজ করাচ্ছি, সাবান, শ্যাম্পু, লোশন হিসেবে তো আমি শেয়ার করেছিলাম যে অ্যালোভেরা এডি অয়েল ইউজ করাচ্ছি। সো that's why জনসনের এই সেটগুলো শুধু আমরা ইউজ করব। আর একটা জিনিস আমার মা গিফট করেছিল, এটা হচ্ছে বেবি নেল ট্রিমার।
পিছনে দেখেছো সব ম্যানুয়ালে সব কিছু দেওয়া রয়েছে যে কোন কোন ফাইল কী কী বয়সে ইউজ করা যাবে। তো এইগুলোই হচ্ছে gifts. আর একটা gifts আমি তোমাদেরকে দিতে চাই, সেটা হলো এটা। হুম, পাশে শুয়ে তখন থেকে অ্যাঁ উ অ্যাঁ উ করে যাচ্ছিল। আর মানে যেহেতু ওকে অ্যাটেনশন দেওয়া হচ্ছে না। হ্যাঁ, আর একটা গিফট তোমাদের সাথে তো শেয়ার করতে ভুলেই গেছি। আমার ভাইয়ের বন্ধু যখন ওকে দেখতে আসে তখন ও কিন্তু এই গিফটটা, এই টেডিটা ওকে গিফট করে। এই গিফটটা কিন্তু সব থেকে আনকমন গিফট ওর ক্ষেত্রে। যাই হোক, পরে আরেকটা ভিডিওতে অন্য গিফট শেয়ার করবো। বাই।